আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি, এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো আজকে বানাচ্ছি শুক্তো, সেটাও আবার দুধ দিয়ে। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগে। তো একটা তরকারি দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে, ঝোল ঝোল যদি বানানো হয়। তো প্রথমেই যা বলে নিই কী কী উপকরণ লাগবে শুক্তো বানাতে, যেসব উপকরণগুলো লাগে সব কিছুই কিন্তু নিয়ে নিয়েছি এবং সমস্তগুলো আগে ভেজে নেওয়া হয়েছে। তেলেতে ভেজে নিয়ে তারপর তুলে নেওয়া হয়েছে। তারপর কিন্তু আদা, জিরে, কাঁচা লঙ্কা, ধনে জিরে, টমেটো সমস্ত কিছু কিন্তু পেস্ট করে একটা মশলা বানিয়ে আবারও ভাজা সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে আমি জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। তো 70% ভেজে সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আমি জল দিয়ে আরও কিছুটা সেদ্ধ করে নিলাম, কারণ দুধে যদি সেদ্ধ করতে যাই তখন কিন্তু দুধটা ছিটে যাওয়ার মতো হয়, তাই লাস্টের দিকে দুধটা অ্যাড করব। তো এই মশলাটাই কিন্তু পরেও কিন্তু আরেকটা আমি ভাজা মশলা অ্যাড করব। সেই ভাজা মশলাটা আমি কীভাবে বানাচ্ছি সেটাও আমি শেয়ার করে নেব। তো এই ভাজা মশলাটাতে আমি পাঁচ ফোড়ন, সর্ষে, পোস্ত এই তিনটেকে আমি শুকনো কলায় নেড়ে নিয়ে একটু গুঁড়িয়ে নিচ্ছি, আর সেটাই কিন্তু আমি শুক্তোর লাস্টে দিয়ে দিলাম ছড়িয়ে। তো দুধ দেওয়ার পরে কিছুক্ষণ ফুটে গিয়ে মশলাটা দিয়েই কিন্তু আমরা নামিয়ে নেবো, বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু এর গন্ধটা থাকবে না। তো এইভাবে আমার বানিয়ে নেওয়া হয়ে গেল শুক্তো। কেমন লাগলো অবশ্যই জানাবে রেসিপিটি। ধন্যবাদ আজকের মতো।